হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আপনাদের মাঝখানে কোনো ভিডিও আনা হয় না, দেশের অবস্থা ভালো ছিল না, যার কারণে হচ্ছে কোনো ভিডিও দিতে ইচ্ছা করেনি এর মধ্যে। তো এগুলো হচ্ছে আমার ঈদের কোরবানি ঈদের পরের ভিডিও, দিতে অনেকটা লেট হয়ে গেল, অনেকটা দেরি হয়েছে। তো আমাদের বাসায় একটা আমি মুরগি বড় করেছিলাম ছোট থেকে। আমার ছোট বোন হচ্ছে ও একটা মুরগি হচ্ছে ছোট্ট বাচ্চা কিনে এনে বড় করেছে, সেটাকেই জবাই করা হয়েছে আজকে। যদিও জবাই করার ভিডিওটা করতে পারিনি। তো হচ্ছে আপনাদের সাথে রেসিপিটা, মুরগি রান্নার রেসিপিটা শেয়ার করছি। যেহেতু পালা মুরগি বাসার, সেহেতু এত বেশি মশলা দিতে হবে না। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে দিয়েছি 1 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 3 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর জিরা বাটা দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি এখানে। আর দিয়ে নিব গরম মশলা। সব কিছুকে দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে চলে আসছে। তারপর আমি এখানে মাংসটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। দেখেন মাংসটা কত ফ্রেশ একদম। আসলে এটা মুরগিটা অনেক ভালো ছিল। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে উপরে। তো এখন আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। তো আমার মুরগিটা হয়েছিল 1.5 কেজি ওজনের। এখানে 1.5 কেজি মাংস দেখে যদিও বোঝা যাচ্ছে না, কারণ এটা বড় কড়াই, দেখে অল্প একটু মাংস মনে হলেও কিন্তু এটা মাংসটা ভালোই, অনেকটুকু মাংস হয়েছে। তো আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেশি মুরগি কিন্তু কষিয়ে রান্না করলে অনেক অনেক মজা লাগে। দেখছেন ভালো করে আমি কষিয়ে নিয়েছি, ঢেকে দিয়েছিলাম। আসলে এই রান্নাটা আমাদের বাসায় ঈদের 2 দিন পরেই হয়েছিল, যদিও ভিডিওটা আপলোড করতে আমি অনেক লেট করে ফেলেছি, কিছু করতে পারছিলাম না। ঈদের পর থেকে ব্যস্ত ছিলাম, তারপরে তো দেশের অবস্থা খারাপ হলো, সব মিলিয়ে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। আর এখানে ডাল রান্না করা হয়েছে, দেখতে পাচ্ছেন সব স্টিলের বাটিতেই ভাজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।